আমি আপনাদের কাছে বলতে চাই যে বাংলাদেশে কেউ মনে করছেন যে বিশ্ববিদ্যালয় এক ধরনের ফলাফল হয়েছে আমরা গণতান্ত্রিক যে ইচ্ছা গণতন্ত্রের সাধারণ জনগোষ্ঠী বা ছাত্র সমাজের ইচ্ছার প্রতিফলন তার বিরুদ্ধে চারণ করি না কিন্তু এই প্রতিফলন ঘটানোর জন্য যদি কোন ইঞ্জিনিয়ারিং হয় আমি জালিয়াতি চাইতে ইঞ্জিনিয়ারিং কে প্রাধান্য দিচ্ছি নানা কৌশল করা হয় তাহলে এটা কিন্তু ধরা পড়বে যেটা আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো ঢাকা বাংলাদেশের ছাত্র রাজনীতির ঐতিহ্য হচ্ছে এটা একটা উৎসবের মতো পরিস্থিতি সেই উৎসবে যারা পূর্ববর্তী যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রতিনিধি ছিলেন বিপিজিএস ছিলেন তারা যা তারা কথা বলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তিনি কোড অফ তৈরি করলেন তিনি তৈরি করলেন একটা আচরণ বিধি যে বাইরের কেউ আসতে পারবে না ভাই বিশ্ববিদ্যালয়টি কি বিচ্ছিন্ন কোন দেশ নাই ভ্যাটিকান সিটি তো নয় দেশের মধ্যে দেশ তো নয় সারা বাংলাদেশের জীবনের যে প্রবাহ সমাজের যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হয় বিশ্ববিদ্যালয় যারা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র প্রাক্তন ছাত্র তাদেরও বিশ্ববিদ্যালয়ের সাথে একটা বিধ্বংসক্রিয়া থাকে একটা ইন্টারাকশন থাকে এই কারণে ইউনিভার্সিটি অ্যালোমনাই আছে ডিপার্টমেন্ট ওয়াইজ আছে সব সব বিষয়ে কারণ একটা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা সম্পর্ক রাখা কারণ যে প্রতিষ্ঠানে চার পাঁচ বছর একটি ছাত্র পরে তার মধ্যে একটা আবেগ তৈরি ঠিক তেমনি ভাবে যারা ছাত্র রাজনীতি করেছে ওই নির্বাচন আসলে তারাও গিয়ে বলে তার সময়ের অভিজ্ঞতা বলে সাধারণ ছাত্রদের বলে তার দলের মত কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ভাইস একটা উদ্দেশ্য সাধনের জন্য সরকারের কিছু মানুষের সাথে যোগসূত্র হয়ে

একটা নির্বাচন তো সবকিছু উন্মুক্ত থাকতে হবে কাকে কত টাকা আপনি ঘুষ দিয়েছেন কিনা এই সন্দেহ তো মানুষ করতেই পারে আপনি ঘুষ দিয়ে মুখ বন্ধে রাখার চেষ্টা করছেন করেছেন না হলে কথা আপনি বলবেন যে আমি সব ফাঁস করে দিব তাহলে বলবেন কোন একটা মেকানিজম একটা কলা কৌশল আপনি নিশ্চয়ই তৈরি করেছেন যে কারণে এই কথাটি আপনি বলছেন এই প্রশ্ন এই সন্দেহ এই সংশয় সবার মধ্যেই এটা তৈরি হতে পারে বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ছাপানো হবে ব্যালট বই ছাপানো হবে সেটা একটি ব্যক্তি প্রতিষ্ঠানকে কেন জাহানগর বিশ্ববিদ্যালয় তাই সেখানে শিক্ষকরা পর্যন্ত বর্জন করেছেন অনিয়ম দেখে ব্যালট বই ছাপানো হবে সেটা ছাপাতে ছাপাবে সরকারি কোন প্রেস বিজি প্রেস হতে পারে অথবা অন্য কোন প্রেস সেই ব্যালট পেপারের মধ্যে কোন নাম্বার নেই সেই ব্যালট পেপার ছাপানো হচ্ছে প্রাইভেট কোন প্রেস থেকে যে প্রেসের মালিকের সাথে একটি বিশেষ রাজনৈতিক দল তাদের সম্পর্ক আছে এটাও প্রমাণিত হয়েছে যেদিন ভোট সেই দিন ভোটার তৈরি করা হচ্ছে এবং হাতে লিখে জাহিদনগর বিশ্ববিদ্যালয়ে এগুলো কি অনিয়ম নয় আপনি জানতে না বল্লো এটা একটা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সামগ্রিক মেকানিজম যাতে একটি ছাত্র সংগঠনকে বিজয় করা যায় ঠিক আছে তো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে। আপনি ব্যালট পেপার ছাপিয়েছেন প্রাইভেট কিটনেস থেকে এটা তো করতে পারেন না এটা পাবলিক বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের আমরা আর ব্যালট পেপার

যেখানে জাতীয়তাবাদী শক্তিকে আমরা আওয়ামী লীগকে দাঁড়িয়েছি এখন এদেরকে ঘায়ল করতে হবে এই একটা কোন মাস্টার প্ল্যান করা হয়েছে কিনা সেটা আজকে মানুষকে ভাবিয়ে তুলেছে